সকলে হয়তো জানো 16 ডিসেম্বর যত ধরনের আনঅফিসিয়াল মোবাইল আছে সব মোবাইল ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে সরকারিভাবে। সবাই হয়তো এই খবরটা মোটামুটি পেয়ে গেছো যে 16 ডিসেম্বর যত ধরনের আনঅফিসিয়াল মোবাইলগুলি আছে এই সবগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। যে আনঅফিসিয়াল ডিভাইসগুলো আছে সরকারিভাবে ওইগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো যেগুলো অফিসিয়াল আছে মোবাইল, তো ওই মোবাইলগুলো ডিঅ্যাক্টিভেট হবে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের মোবাইলটাকে অফিসিয়াল বানাবে, কারণ আনঅফিসিয়াল যদি তোমাদের মোবাইলটা থাকে তাহলে তোমাদের মোবাইল ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, তারপর তোমাদের মোবাইল আর তোমরা চালু করতে পারবে না, একেবারে বন্ধ হয়ে যাবে। তোমাদের যে ডিভাইসটা আছে এই ডিভাইসটা বন্ধ হয়ে যাবে অফিসিয়ালভাবে, ঠিক আছে? তো তোমরা কিভাবে তোমাদের মোবাইলটাকে অফিসিয়াল করবা এবং আনঅফিসিয়ালকে অফিসিয়াল করবা, এটি আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের ডিভাইসটাকে কীভাবে তোমরা অফিসিয়াল করবা, যদি অফিসিয়াল না করো তাহলে তোমাদের মোবাইল সরকারিভাবে বন্ধ করে দিবে। তো আজকে আমি তোমাদেরকে এই বিষয়টি দেখাবো এবং তোমরা যে কাজটা করবা খুবই গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো তোমরা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পারতেছো, শো করতেছে। আমি এখানে এটা হলো আমার ডিভাইসের ইনফরমেশন। তো আমি এখানে আমার যে নাম্বারগুলো আছে এগুলো আমি সাদা কালি দিয়ে আপাতত বন্ধ করে দিয়েছি। তো এটা হলো মোবাইলের ডিভাইস ইনফরমেশন, তো এটা মানুষদেরকে দেখানো ঠিক না, তো এই কারণে আমি এটা আপাতত বন্ধ করে রেখেছি। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করো, উপরে দেখো ডিভাইস ইনফরমেশন। তো এখানে এটা আমি কিভাবে আনছি, তোমরা এটা কিভাবে আনবে এটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে। আমি তোমাদেরকে সাবস্ক্রাইবের কথা বলবো না, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি না ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে দিয়ে যাও যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে বলবা কমেন্টে যে ভালো হয়েছে, না যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলবা যে ভালো হয়েছে। তো কথা আর বাড়াবো না, এখন দেখাবো কীভাবে তোমরা যে তোমাদের মোবাইল ডিভাইস ইনফরমেশন এটা কীভাবে তোমরা আনবা। তো এই কারণে এখন তোমরা যে কাজটা করবা, তোমরা তোমাদের মোবাইলের নিচে দেখো ডায়াল অপশন আছে, তোমরা ডায়াল অপশনের মধ্যে ক্লিক করে দিবা, মানে যেখান থেকে তোমরা মানুষকে কল দাও ওইখানে ক্লিক করে দিবা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন তোমরা যে কাজটা করবা ওইটা হলো এই যে এখানে দেখতে পারতেছো ডাইন সাইডে মানে কয়েকটা চিহ্ন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখন তোমরা এখানে নাম্বার ডায়াল করবা *1616*1#। তো তোমরা ওইখানে ডায়াল করবা *16161#, এটা ডায়াল করবা। এখানে যে নাম্বারটা তোমরা দেখতে পারতেছো এটা ডায়াল করবা *1616# 16161#। এই নাম্বারটা তোমরা ডায়াল করে তোমরা নিচে দেখো কলের অপশন আছে, কলের অপশনের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমাদের মোবাইলে দুইটা সিম যদি থাকে তাহলে এখানে দুইটা অপশন করবে, আর যদি একটা সিম থাকে তাহলে অলরেডি তোমরা সিলেক্ট করে দিবা। তো আমার মোবাইলে দুইটা আছে, আমি যে কোনো একটা দিয়ে সিলেক্ট করবো। তো আমি এখন গ্রামীণ দিয়ে তোমাদেরকে সিলেক্ট করে দেখাইতেছি। এখন যে কাজটা করবো ওইটা হলো গ্রামীণের মধ্যে ক্লিক করে দিব। গ্রামীণের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবা ওইটা হলো তো এখানে কিছুটা লোডিং নিবে, তো কিছুটা ওয়েট করতে হবে। তো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে বলতেছে যে তোমাদের মোবাইলের IMEI নাম্বারটা দেওয়ার জন্য। তো এই নাম্বারটা তোমরা কিভাবে তোমাদের মোবাইলে আনবা এটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এই নাম্বারটা আনার জন্য সবার প্রথমে তোমাদের আরেকটা নাম্বার ডায়াল করতে হইব। ওই নাম্বারটা ডায়াল করলে তোমাদের সামনে ওই ডিভাইসটা, আমি প্রথমে যে ডিভাইসটা দেখাইছি ডিভাইস ইনফরমেশন, ওইটা তোমাদের সামনে আসবে। তো এখানে ওই নাম্বারটা বসাতে হবে। তো আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তো এটা এখানে ওই নাম্বারটা বসানোর জন্য আপাতত এটা আমরা ইয়া করবো। তো এখন ওই নাম্বারটা দেওয়ার জন্য এখন আমরা যে কাজটা করবো এটা হলো *#06 *#06। তোমরা এটা দেওয়ার পর তোমাদের সামনে ওইটা শো করবে। আমি তোমাদেরকে দেখাইতেছি। *#06* দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা শো করবে ডিভাইস ইনফরমেশন। তো এখন তোমরা যে কাজটা করবা, ওই যে ওইখানে দেখাইছি যে আমি এটা কপি করতে হবে। তো এখানে উপরে একটা নাম্বার থাকবে এই জায়গাটা, তো এই নাম্বারটা তোমরা এখান থেকে কপি করে ওই জায়গাটার মধ্যে নিয়ে বসাই দিবা। তো আমি এখান থেকে কপি করে ওই জায়গাটার মধ্যে বসিয়ে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে নাম্বারটা কপি করে তারপর ওই প্রথম যে জায়গাটা দেখাইছি *16161#, এটার মধ্যে তোমরা ওই নাম্বারটা বসিয়ে দিবা। এখানে তোমরা ওই নাম্বারটা বসিয়ে দিবা। বসিয়ে দেওয়ার পর তোমাদের মোবাইলটা আনঅফিসিয়াল যেটা ছিল ওইটা অফিসিয়াল হয়ে যাবে এবং তোমাদের ডিভাইসটা অফিসিয়াল হয়ে যাবে। তো ওইখান থেকে তোমাদের কাছে একটা নোটিফিকেশন পাঠাবে যে আপনাদের মোবাইল অফিসিয়াল হয়ে গিয়েছে। তো নোটিফিকেশন পাঠানোর পর আপনারা মানে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। দেখাবো তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। Okay, bye.